এই যে হুজুর।
ভিডিও করো সুন্দর করে। বান্দরবান।
এখন আমরা বান্দরবানের সর্বোচ্চ উঁচু লেভেলে আছি এবং এখান থেকে আমরা পাহাড়কে দেখতে পাচ্ছি। ওই যে নিচে ওইগুলা বাড়ি নাকি ওই যে মানুষ গেছে?
উপজাতিদের বাড়ি।
রাত্রিবেলায় দেন যে বাড়িঘর কেমন দেখাইতেছে। স্পষ্ট আসতেছে না, খালি লাইট আসছে।
থাক, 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 থাক।
ভিডিও তো আপনার হুজুর? দেখা যাবে আপনার। জি? বাতি, এ হো, বাতি, এই যে। একবারে আপনার আছে হুজুর।
ওদিকে যাও, ও মুরব্বি।
সমস্যা নাই, দেখছি।
আমরা দেখতেছি, মোবাইলে দেখা যায় না।
আসরের আগে থাকা।